স্বাগতম বন্ধুরা। ব্যাংকে টাকা জমিয়ে ঝুঁকি ছাড়া কিভাবে নিশ্চিত লাভ করা যায়? অনেকেই বলেন ফিক্সড ডিপোজিট বা FD হল সবচেয়ে নিরাপদ ইনভেস্টমেন্ট, কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যিই সেরা বিনিয়োগ? আজকের ভিডিওতে আমরা জানব ফিক্সড ডিপোজিটের সুবিধা, অসুবিধা আর কার জন্য এটা উপযুক্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এমন কিছু ইনফরমেশন বলবো যা হয়তো আগে আপনি শোনেননি। এক, ফিক্সড ডিপোজিট বা FD আসলে কি এবং কিভাবে কাজ করে? ফিক্সড ডিপোজিট বা সংক্ষেপে FD হল ব্যাংকের একটি জনপ্রিয় সেভিং স্কিম, যেখানে আপনি একবারে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তা ব্যাংকে রেখে দেন। এর বিনিময়ে ব্যাংক আপনাকে একটি স্থির সুদের হার প্রদান করে। অর্থাৎ আপনি যত টাকা জমা রাখবেন, ব্যাংক সেই টাকার উপর মাসিক, ত্রৈমাসিক বা মেয়াদ শেষে সুদ যোগ করে আপনাকে প্রদান করবে। উদাহরণস্বরূপ, আপনি যদি এক লক্ষ টাকা একটি FD অ্যাকাউন্টে জমা দেন এবং সুদের হার ধরা হল বছরে সাত শতাংশ, তাহলে নির্দিষ্ট সময় শেষে আপনার আসল টাকা এবং সুদ মিলিয়ে পাবেন অনেক বেশি অর্থ। এর মূল সুবিধা হল FD তে ঝুঁকি প্রায় নেই বললেই চলে, কারণ ব্যাংক আপনার মূলধন ফেরত দেওয়ার নিশ্চয়তা দেয়। তবে একটি বিষয় মনে রাখতে হবে, FD র টাকা মেয়াদ শেষ হওয়ার আগে তুলতে চাইলে কিছু চার্জ বা পেনাল্টি দিতে হয়। আরেকটি ব্যাপার হল, FD তে সুদের হার সাধারণ সেভিংস অ্যাকাউন্টের চেয়ে বেশি হলেও শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডের মতো উচ্চ রিটার্ন দেয় না। তাই সংক্ষেপে বললে, FD হল নিরাপদে টাকা রাখার একটি সহজ মাধ্যম, যেখানে মূলধনের কোনো ক্ষতি হয় না এবং আপনি নির্দিষ্ট সময় শেষে নিশ্চিতভাবে সুদসহ টাকা ফিরে পান। দুই, ফিক্সড ডিপোজিটে বিনিয়োগের সুবিধাগুলো কি কি? ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করার কিছু বড় সুবিধা রয়েছে, যার কারণে এটি বাংলাদেশ এবং বিশ্বজুড়ে অনেক জনপ্রিয়। প্রথমত, নিরাপত্তা। ব্যাংকে জমা রাখা টাকা সরকার ও বাংলাদেশ ব্যাংকের নিয়মের মাধ্যমে সুরক্ষিত থাকে, তাই শেয়ার বাজারের মতো হঠাৎ ক্ষতির ভয় নেই। দ্বিতীয়ত, নিশ্চিত রিটার্ন। আপনি যখন FD করবেন, তখনই আপনি জানবেন নির্দিষ্ট সময়ে কত টাকা পাবেন। সুদের হার আগে থেকেই স্থির করা থাকে, তাই ভবিষ্যতের অনিশ্চয়তা থাকে না। তৃতীয়ত, নমনীয় মেয়াদ। ব্যাংক সাধারণত কয়েক মাস থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত FD করার সুযোগ দেয়, তাই আপনার চাহিদা অনুযায়ী মেয়াদ নির্বাচন করতে পারবেন। চতুর্থত, সহজ লোন সুবিধা। অনেক ব্যাংক FD কে জামানত হিসাবে রেখে কম সুদে ঋণ দেয়, ফলে জরুরি প্রয়োজনে FD ভাঙার দরকার হয় না।
পঞ্চমত, শৃঙ্খলিত সঞ্চয়। যারা টাকা জমাতে সমস্যায় পড়েন, তাদের জন্য FD একদম পারফেক্ট। একবার টাকা জমা দিলে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তুলতে ইচ্ছা করলেও তুলতে পারবেন না সহজে, ফলে টাকাটা সুরক্ষিত থাকে। সব মিলিয়ে FD একটি নিরাপদ এবং স্থির আয়ের উৎস, যা সবার জন্যই উপযোগী, বিশেষ করে যারা নিরাপদ বিনিয়োগ খুঁজছেন তাদের জন্য। তিন, FD তে বিনিয়োগের অসুবিধাগুলো কি কি? যদিও FD নিরাপদ একটি বিনিয়োগ, তবুও এর কিছু সীমাবদ্ধতা আছে। প্রথমত, রিটার্ন বা মুনাফা তুলনামূলক কম। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেটে যেখানে অনেক বেশি লাভের সম্ভাবনা থাকে, সেখানে FD তে লাভ সীমিত। সাধারণত ব্যাংকের নির্ধারিত সুদের হার পাঁচ শতাংশ থেকে আট শতাংশের মধ্যে থাকে। দ্বিতীয়ত, মুদ্রাস্ফীতি ঝুঁকি। ধরা যাক আপনার FD থেকে বছরে ছয় শতাংশ সুদ পাওয়া যাচ্ছে, কিন্তু দেশে মুদ্রাস্ফীতির হার যদি সাত শতাংশ হয়, তাহলে আসলে আপনার ক্রয় ক্ষমতা কমে যাবে, অর্থাৎ টাকা বাড়লেও জিনিসপত্র কেনার ক্ষমতা কমে যাবে। তৃতীয়ত, তারল্য বা লিকুইডিটি সমস্যা। FD তে টাকা জমা দিলে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত সেই টাকা তুলতে পারবেন না। যদি তুলতেই হয়, তাহলে জরিমানা বা পেনাল্টি কাটা হবে আর সুদও কম পাবেন। চতুর্থত, কর বা ট্যাক্স। বাংলাদেশে নির্দিষ্ট সীমার বেশি সুদ আয় ট্যাক্স প্রযোজ্য হতে পারে, ফলে সবটুকু সুদ আপনার হাতে আসবে না। তাই বোঝা যাচ্ছে, FD একদিকে নিরাপদ হলেও এর সীমাবদ্ধতা আছে। তাই যারা বেশি মুনাফা চান, তাদের জন্য FD এককভাবে সেরা সমাধান নয়, বরং এটি নিরাপত্তার জন্য একটি ভালো বিকল্প। তাই ভালো হবে FD র পাশাপাশি অন্যান্য খাতে বিনিয়োগ করলে আপনার ঝুঁকি কমবে, আবার আয়ও বাড়বে। চার, FD কার জন্য সবচেয়ে উপযুক্ত? FD মূলত সেই সব মানুষের জন্য বেশি উপযোগী যারা তাদের মূলধন ঝুঁকিমুক্ত রাখতে চান এবং একটি স্থির আয়ের উৎস খুঁজছেন। প্রথমত, অবসরপ্রাপ্ত ব্যক্তি বা বয়স্ক মানুষদের জন্য FD খুবই কার্যকর, কারণ তারা সাধারণত নিরাপদ ও ঝুঁকিমুক্ত বিনিয়োগ চান, যাতে তাদের মাসিক বা মেয়াদ শেষে একটি স্থির আয় আসে। দ্বিতীয়ত, চাকুরিজীবী যারা ভবিষ্যতের জন্য টাকা জমাতে চান, তারাও FD করতে পারেন। এতে তারা নিশ্চিত থাকবেন যে নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ হাতে পাবেন। তৃতীয়ত, অভিভাবকরা সন্তানের শিক্ষা বা বিয়ের জন্য সঞ্চয় করতে চাইলে FD করতে পারেন। এটি ভবিষ্যতের জন্য একটি নিশ্চিত ব্যবস্থা তৈরি করে। চতুর্থত, যারা হঠাৎ খরচ করে ফেলার অভ্যেসে ভোগেন, তাদের জন্য FD দারুণ উপযোগী, কারণ একবার টাকা জমা দিলে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত সহজে তোলা যায় না, ফলে টাকাটা সুরক্ষিত থাকে।
তবে মনে রাখতে হবে, যারা দ্রুত টাকা ঘুরিয়ে বেশি লাভ করতে চান, যেমন ব্যবসায়ী বা স্টক মার্কেটে আগ্রহী মানুষ, তাদের জন্য FD ততটা উপযুক্ত নয়। পাঁচ, FD কি সেরা ইনভেস্টমেন্ট? এই প্রশ্নের উত্তর নির্ভর করে আপনার বিনিয়োগের লক্ষ্য, বয়স, ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং আর্থিক পরিকল্পনার উপর। যদি আপনি মূলধন নিরাপদ রাখতে চান, নিশ্চিত রিটার্ন চান এবং কোনো ধরনের ঝুঁকি নিতে না চান, তাহলে FD অবশ্যই আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। এটি বিশেষ করে অবসরপ্রাপ্ত মানুষ, গৃহস্বিনী বা যারা দীর্ঘমেয়াদী সঞ্চয় চান তাদের জন্য দারুণ উপযোগী। কিন্তু যদি আপনার লক্ষ্য হয় বেশি মুনাফা অর্জন করা এবং আপনি কিছুটা ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন, তাহলে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেটের মতো জায়গায় বিনিয়োগ করলে বেশি লাভ পাওয়া সম্ভব। যদিও এগুলিতে ঝুঁকি বেশি, কিন্তু দীর্ঘমেয়াদের রিটার্নও FD র চেয়ে অনেক বেশি হতে পারে। তাই বলা যায়, FD এককভাবে সবার জন্য সেরা বিনিয়োগ নয়, তবে এটি একটি নিরাপদ এবং বেসিক ইনভেস্টমেন্ট যা যে কোনো ব্যক্তির আর্থিক পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা উচিত। সবচেয়ে ভালো হবে FD র পাশাপাশি অন্যান্য খাতে বিনিয়োগ করলে আপনার ঝুঁকি কমবে, আবার আয়ও বাড়বে। বন্ধুরা, আশা করি এখন আপনি পরিষ্কার বুঝতে পেরেছেন FD আসলেই সবার জন্য সেরা ইনভেস্টমেন্ট কি না। মনে রাখবেন, নিরাপদ বিনিয়োগ জরুরি, কিন্তু সঠিক পরিকল্পনা ছাড়া কোনো কিছুই সেরা হয় না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, কারণ সামনে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আসছে যা আপনার জন্য দারুণ কাজে আসবে। ধন্যবাদ।